আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করতেছি এই মুহূর্তে দিনাজপুর রামরাই সামরাই দিঘিতে। এই দিঘিটি খনন করা হয়েছে 1755 সালে জমিদার রামনাথের নামানুসারে দিঘিটির নামকরণ করা হয়েছে রামসাগর। তো রামসাগরে আমরা চলে এসেছি। তো এই পুকুরটাকে সাধারণত বলা হয় রামসাগর। এই পুকুরটা আপনারা দেখেন, এই সে পুকুর, যে পুকুরটাকে রামসাগর বলা হয়, এই সে পুকুর। এই পুকুরটাকে সাধারণত রামসাগর নামেই পরিচিতি লাভ করেছে বাংলাদেশে। তো দেখেন পুকুরের পরিবেশটা। পুকুরের চতুর্দিকে যদি আপনারা লক্ষ্য করেন, এই পুকুরের চতুর্দিকে শুধু আপনাদের চোখে পড়বে আমের গাছ, খেজুর গাছ, শিশু গাছ, তাছাড়া কিছু বাগঝাড় রয়েছে। এই বাগঝাড়গুলোর সমন্বয়েই নামকরণ রাখা হয়েছে। এই যে বিভিন্ন বাগঝাড় গাছগাছালির সমন্বয়ে নামকরণ করা হয়েছে এই পুকুরটির, যে রামসাগর জাতীয় উদ্যান। এই সে রামসাগর জাতীয় উদ্যান। এইটি হচ্ছে রামসাগর দিঘির সম্পূর্ণ দৃশ্যটি। আপনারা যদি এর বাইরে কোনো কিছু খুঁজতে যান, আশা করি এর বাইরে কোনো কিছুই পাবেন না, কারণ রামসাগর দিঘির পশ্চিম পাশ দিয়ে শুধু রয়েছে একটি শিশু পার্ক এবং নতুন নতুনভাবে নতুন ধরনের স্থাপনা স্থাপনের জন্য কাজ চলতেছে। এই যে নতুন ধরনের বিল্ডিংগুলো স্থাপনের কাজ শুরু হয়েছে। তো আপনারা বিশেষ করে রামরাই দিঘি আপনারা দেখলেন। এই দিঘি দেখতে গেলে এখানে ইভিনিং টাইমের সাথে সাথে বিভিন্ন ধরনের লাভারদের দেখা যায়, বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের দেখা যায় এখানে, এবং ফ্যামিলি নিয়ে ট্যুর করার মতো একটি জায়গাও বলা যায় এটিকে। তো রামরাই সামরাই দৃশ্যটা আপনারা সম্পূর্ণ দেখলেন। তো আমি কিছুক্ষণের মধ্যে রামরাই সামরাই দিঘিতে আসতে আপনাদের যে দৃশ্যগুলো চোখে পড়বে, আপনাদের যে দৃশ্যগুলো চোখে পড়ে রামরায় সামরাই দিঘিতে আপনারা ঘুরতে আসলে আপনাদের একটি 20 টাকার টিকিট করতে হবে। এই সেই টিকিটের প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা। এই টিকিটটি আপনারা করার পরে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতে হয়। ভিতরে প্রবেশ করে আপনারা যে চত্বরটিতে আপনাদের চোখে পড়বে সেই চত্বরটিতে হচ্ছে ফার্স্ট টাইমেই এই সে রামসাগর জাতীয় উদ্যান মানুষ সৃষ্টি করেছে অপূর্ব প্রাকৃতিক পরিবেশে, একে ভালোবাসুন, এর সাথে একাত্মতা হন এবং একে রক্ষা করুন। সামাজিক বন বিভাগ, দিনাজপুর। আমরা এখন এই মোড়ের মধ্যে রয়েছি। এটি হচ্ছে রামরায় সামরাই দিঘির যে দৃশ্যটা, এই দৃশ্যটা রামরায় সামরাই দিঘিতে ঢুকতে আপনাদের যে কাজটি করতে হবে তা হলো এখানে 20 টাকা করে অটো ভাড়া করে আপনারা পুকুরের চতুর্দিকে মুভ করতে পারেন। এই সে এখানে বিভিন্ন ধরনের অটো চার্জার বাইকাররা রয়েছে, এখান থেকে ভাড়া করে আপনারা মুভ করতে পারেন, খুব দ্রুত মুভ করতে পারবেন। শর্ট টাইমের মধ্যে 10 থেকে 15 মিনিটের মধ্যে ট্যুর করে শেষ করতে পারবেন যদি আপনারা এখানে 20 টাকা দিয়ে অটো বাইক ভাড়া করেন। এটি হচ্ছে ডান সাইড দিয়ে যাইতে হয়, আবার এটি হচ্ছে বাম সাইড। এই দিক দিয়ে প্রবেশ করে সম্পূর্ণ যে পুকুরটা আপনারা কিছুক্ষণ আগে দেখলেন সেই পুকুরটা মুভ করে এই লাইন দিয়ে আপনাদের ব্যাক করতে হয়। তো রামরায় সামরাই দিঘিতে ঢুকতেই আপনাদের যেটি সম্পূর্ণ চোখে পড়বে সম্পূর্ণটাই হচ্ছে আপনাদের আম গাছ। এই সেই আম গাছগুলো আপনাদের রামরায় সামরাই দিঘিতে চোখে পড়বে, মাটির সাথে শুয়ে রয়েছে। তো কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব রামরায় সামরাই দিঘি থেকে। এই রামসাগর থেকে কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। এই যে রামসাগরের দৃশ্যগুলো আপনারা দেখতেছেন। তো আমরা বের হয়ে যাওয়ার জন্যই আমরা চলে এসেছি। এখানে একটি বোর্ডে রাখা গেল যে সমাজসেবা অধিদপ্তর, সমাজ কল্যাণ। রামসাগরটি প্রধানত এটা হচ্ছে পাইকপাড়া, চেরাডাঙ্গি সদর, দিনাজপুর। ঢুকতে আপনাদের যেটি চোখে পড়ে।
তো আমি এখন রামসাগর দিঘি থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার জন্যই রাস্তায় এখন দাঁড়িয়ে আছি। তো আপনারা দেখছেন আমি এখন বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাচ্ছি আমি এখন। সাধারণত আপনাদের মুভ করতে হয়। বের হয়ে যাচ্ছি আমি কিছুক্ষণের মধ্যেই। অনেক টুরিস্টরা আছে, তারাও বের হয়ে যাচ্ছে, অনেকে আবার ইন করতেছে। রামসাগর জাতীয় উদ্যানে ঢোকার জন্য নতুনভাবে গেটের কাজ শুরু করছে। এটি নতুনভাবে গেটের কাজ শুরু করছে। তো এবং আগের যে গেটটি রয়েছে এসে রামসাগর জাতীয় উদ্যান বের হয়ে যাচ্ছে। এই সে গেট বের হয়ে এবং ঢুকতেই যেটি আপনাদের ফলো করতে হয়। আমি এখন বের হয়ে যাচ্ছি। এটি হচ্ছে সম্পূর্ণ পরিবেশটি। এটি হচ্ছে টিকিট কাউন্টার। এটি হলো টিকিট কাউন্টার।
তো আজকের মতো এখানেই। Thank you everybody, আসসালামু আলাইকুম। জাতীয় উদ্যান থেকে বের হয়ে গেলাম। এটি হচ্ছে জাতীয় উদ্যানের বাইরের পরিবেশ। রামসাগর দিঘির এটি বাইরের পরিবেশ। যদি কেউ আসেন অবশ্যই আপনারা এই পেজটি ফলো করতে পারেন। টিকিট মূল্য। জাতীয় উদ্যান থেকে আমি বের হয়ে গেছি। এখন চেরাডাঙ্গি যে বাজারটি রয়েছে, চেরাডাঙ্গি বাজারে চলে এসেছি। রামসাগরের যদি আপনারা কেউ ঢুকতে চান, ফার্স্টে যেখানে আপনাদের দাঁড়াতে হবে, চেরাডাঙ্গি একটা বাজার আছে, এই চেরাডাঙ্গি বাজারে। তো চেরাডাঙ্গি বাজারটা আপনারা যারা আসতে চান তারা একটু দেখেন। এই সেই চেরাডাঙ্গি বাজার, এই সেই চেরাডাঙ্গি বাজার, রামসাগর মোড় এটি। রামসাগর মোড়, রামসাগর মোড়। এটি হচ্ছে সম্পূর্ণ রামসাগর মোড়। এটি হচ্ছে রামসাগর মোড়।